পাক জেনারেলকে দেওয়া বাংলাদেশের মানচিত্রে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার, ইউনূসের কীর্তিতে তুঙ্গে তরজা। পাকিস্তানের সঙ্গে ক্রমাগত সখ্যতা বাড়ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। ঢাকায় পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান ও জেনারেল সাহির শামীম মির্জার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তিনি। সেই সাক্ষাতেই ফের একবার কূটনৈতিক বিতর্কের ঝড় তুলেছেন তিনি। জানা গিয়েছে, জেনারেল সাহির শামীমকে একটি বিতর্কিত মানচিত্র উপহার দিয়েছেন মোহাম্মদ ইউনূস। সেই মানচিত্রে ভারতের অসম ও অন্যান্য উত্তর পূর্বের রাজ্যগুলি বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। এরপরেই বিতর্কের ঝড় উঠেছে। রবিবার বৈঠকের পর ইউনূস এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। সেখানে দেখা যায় তিনি পাক জেনারেল শাহিদ শামীমকে উপহার দিচ্ছেন এক মানচিত্র এবং সেই উপহারের মধ্যে ছিল আর্ট অফ ট্রায়াম্ফ নামের একটি বই। সেই বইয়ের প্রচ্ছদের ছবি নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। প্রচ্ছদে বাংলাদেশের একটি ম্যাপ দেখানো হয়েছে। সেখানে ভারতের উত্তর পূর্বের 7 রাজ্যকে বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। বহুদিন ধরে চরমপন্থী ইসলামী দলগুলি বৃহত্তর বাংলাদেশের অংশ হিসাবে এই রাজ্যগুলিকে বাংলাদেশের মধ্যে প্রচার করে চলেছেন। এবার সেই প্রচারে আগুন আরও উস্কে দিয়েছে এই ছবি, এমনটাই ধারণা করছেন রাজনৈতিক মহলে। এই পোস্টের পর বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় অন্তর্বর্তীকালীন প্রধানের সমালোচনা করা হয়েছে। যদিও ভারতের বিদেশ মন্ত্রক এখনও এই বিতর্কের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ইউনূসের মুখে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির কথা এই প্রথম নয়। গত কয়েক মাস ধরে নোবেলজয়ী নেতা তার বিভিন্ন বিদেশ সফরে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির কথা বারবার উল্লেখ করেছেন। চীন সফরের সময় ইউনূস বলেন, ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি স্থলবেষ্টিত, আমরা এই অঞ্চলের সমুদ্র শাসন করি। এই অবস্থা বিশাল সম্ভাবনার সুযোগ খুলে দিচ্ছে চীনের সামনে। দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করার লক্ষ্যে পাকিস্তান সেনাবাহিনী কর্তাদের এই সফর বলেই জানা গিয়েছে। শনিবার রাত্রে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় এই সাক্ষাৎ হয়। সূত্রের খবর, বাংলাদেশ পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এর মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ ও প্রতিরক্ষা সহযোগিতা গুরুত্ব পেয়েছে এই ঘটনাতে। সেই বৈঠকের এই ঘটনা প্রসঙ্গে এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। দর্শক, ভারত এবং বাংলাদেশ ও পাকিস্তানের যে সম্পর্ক তা বর্তমানে একটা আলাদা জায়গায় রয়েছে। এই পরিস্থিতিতে এই মানচিত্র দেখানো রাজনীতিক আঙিনায় ঠিক কতখানি যুক্তিযুক্ত, অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।